ভগবানের নাম দিয়ে আমরা উৎসব পালন করছি ভগবানের বাড়ির সামনে।
জন্মাষ্টমীর পূর্ণ পবিত্র তিথিতে আপনারা শ্রীধাম বৃন্দাবন দর্শন করুন এবং মাধবের শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সমস্ত লীলা কথা শ্রবণ করুন। রাধে রাধে।
আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণের জন্মভূমিতে, যেখানে কৃষ্ণ কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন।
আজ থেকে প্রায় 5251 বছর পূর্বে পরমেশ্বর ভগবান এই ধরাধামে এই মথুরা নগরীতে আবির্ভূত হয়েছিলেন এই কংসের কারাগারে। তিনি চাইলে পৃথিবীর যে কোনো স্থানে আবির্ভূত হতে পারতেন, কিন্তু তিনি কেবলমাত্র কারাগারকে বেছে নিলেন, কারণ সেখানে অবরুদ্ধ হয়েছিল দেবকী এবং তার প্রিয় ভক্ত বসুদেব। সেই কারণে ওনার প্রিয় ভক্তদের উদ্ধার করবার জন্য, রক্ষা করবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন কংসের কারাগারে। কৃষ্ণের আবির্ভাবের লীলাটিও খুবই সুন্দর। আসুন আমরা জন্মাষ্টমীর পূর্ণ পবিত্র তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলাটি শ্রবণ করি এবং ধাম দর্শন করি। রাধে রাধে।
রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথির অশেষ কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানাই। শ্রীধাম মথুরা থেকে আমরা মথুরা এসেছি এবং আমাদের পিছনেই রয়েছে পরমেশ্বর ভগবানের আবির্ভাব তিথি এবং সেই কারাগার। তো এখান থেকে আমরা ব্লগটি শুরু করছি এবং এখান থেকে আমরা যাব গোকুলে এবং সেখানে আমরা krishna leela শ্রবণ করব। তো কৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবকে কেন্দ্র করে দেখুন অসংখ্য ভক্তরা দেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন এবং তারা জন্মভূমির কারাগারটি দর্শন করতে যাচ্ছেন। তো সেখানে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমরা দর্শন করতে পারবো না, কিন্তু বাইরেটা দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখুন লাইভ সম্প্রচারও হচ্ছে টিভিতে। তো অসংখ্য ভক্ত সমাগমে আমরা আপনাদের মথুরা থেকে দর্শন করাচ্ছি শ্রীকৃষ্ণের আবির্ভাবস্থলী, শ্রীকৃষ্ণের জন্মভূমি। তো
কৃষ্ণ যখন এই পৃথিবীতে আবির্ভূত হচ্ছিলেন তখন ধরিত্রী মাতা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কারণ তিনি চাইছিলেন কখন কৃষ্ণ আবির্ভূত হবেন এবং সমস্ত অসুরদের বধ করবেন। কংসের মতো বিভিন্ন অসুরের ভারে তিনি ভারাক্রান্ত হয়েছিলেন। সেই কারণেই পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হলেন তিনি এত প্রসন্ন হলেন যে চতুর্দিক বিভিন্ন ফুলে ফলে গাছপালা সেজে উঠল, সমস্ত নদ নদী খুব সুন্দরভাবে প্রবাহিত হতে শুরু করলো, বায়ু মিষ্টি মধুর গন্ধে প্রবাহিত হতে শুরু করলো, বিভিন্ন পাখিরা ভগবানের গুণকীর্তন করতে শুরু করলো তাদের মিষ্টি কণ্ঠে। ময়ূরেরা এত আনন্দিত ছিল যে তারা নৃত্য করতে শুরু করে দিল।
এভাবেই প্রকৃতি এবং সমস্ত জীবজন্তু পরমেশ্বর ভগবানের আগমনকে কেন্দ্র করে অত্যন্ত আনন্দ এবং উৎসাহিত হয়েছিল। সমস্ত ব্রাহ্মণদের চিত্ত অত্যন্ত প্রসন্ন এবং আনন্দিত হলো, কারণ তারা বুঝতে পারলেন পরমেশ্বর ভগবান আবির্ভূত হবেন। এর আগে কংসের অত্যাচারে সমস্ত যজ্ঞ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের আবির্ভাবের ফলে তারা আবার যজ্ঞ করতে পারবেন বলে তারা অত্যন্ত প্রশান্ত হলেন, আনন্দিত হলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। সেদিন ছিল অষ্টমী তিথি। চন্দ্র যেভাবে আর্ধেক কলাতে দর্শন হয় সেরকমই দর্শন হচ্ছিল, কিন্তু চন্দ্রদেব যখন দেখলেন যে আমার বংশে পরমেশ্বর ভগবান আবির্ভূত হবেন, তো সেই কারণে আনন্দিত হয়ে তিনি নিজেকে পূর্ণ মাত্রায় প্রকাশিত করলেন এবং সম্পূর্ণ চাঁদ সেদিন দর্শন হলো এবং সেদিন রোহিণী নক্ষত্রের বিশেষ যোগ ছিল। এই রোহিণী নক্ষত্রকে নিয়ন্ত্রণ করেন স্বয়ং ব্রহ্মাজি এবং ব্রহ্মাজিও প্রসন্ন ছিলেন, কারণ ভগবান যে আবির্ভূত হবেন, তাই সমস্ত দিক সমস্ত ক্ষণ শুভ হয়ে গেল ভগবানের আবির্ভাবকে কেন্দ্র করে। এই জগতে যা কিছু শুভ তা ভগবানকে কেন্দ্র করেই আমরা লাভ করি, ভগবানকে বাদ দিয়ে সব কিছুই অশুভ। তাই ভগবান যখন আবির্ভূত হলেন, ভগবান যখন এলেন, সমস্ত শুভ দিক শুভ ক্ষণ নিয়ে তিনি আবির্ভূত হলেন। দেবকী এবং বসুদেবের সামনে ভগবান চতুর্ভুজ নারায়ণ রূপে আবির্ভূত হয়েছিলেন। ভগবানকে অত্যন্ত সুন্দর দর্শন হচ্ছিল। ভগবান পীতবসন পরিধান করেছিলেন। ওনার হাতে ছিল শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। ভগবান বিভিন্ন অলঙ্কারে বিভূষিত ছিলেন, কিন্তু তার তেজের কাছে, তার রূপের কাছে সেই অলঙ্কারও যেন তুচ্ছ হার মানছিল। এত সুন্দর রূপ দর্শন করে দেবকী এবং বসুদেব অত্যন্ত আনন্দিত হলেন। তারা ভগবানের স্তব স্তুতি করলেন, কিন্তু পরক্ষণেই তারা অনুভব করলেন কংস হয়তো ভগবানকেও হত্যা করতে পারেন। সেই কারণে ওনাদের হৃদয় ব্যথিত হয়ে গেল। তখন তারা ভগবানকে বললেন যে হে প্রভু, আপনি কৃপা করে একটি ছোট্ট শিশুরূপ ধারণ করুন। ভগবানও সমস্ত পরিস্থিতি বিবেচনা করলেন এবং একটি ছোট্ট শিশু রূপ ধারণ করলেন এবং বসুদেবকে বললেন, আমাকে তুমি গোকুলে নন্দ ভবনে দিয়ে এসো। কিন্তু বসুদেব কি করে যাবেন? তার হাতে তো শিকল দিয়ে বাঁধা, কারাগারের দরজা তো বন্ধ রয়েছে। কিন্তু ভগবানের ইচ্ছে, তাই তাকে যেতেই হবে। যখন তিনি ভগবানকে কোলে তুললেন, তখন ওনার সমস্ত হাতের পায়ের শিকল খুলে গেল। কারাগারের দরজাগুলি আপনা থেকেই সমস্ত খুলতে শুরু করলো এবং কারাগারের সমস্ত প্রহরীরা গভীর নিদ্রায় আচ্ছন্ন হলো।
এভাবেই বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে চললেন গোকুলের দিকে। তখন বসুদেবের পিছনে বলরামজি অনন্ত শেষ রূপে বসুদেবের মাথার উপর ফনা তুলে চলতে শুরু করলেন ভগবানকে রক্ষা করার জন্য, এবং তার ফনার উপর যেই সমস্ত মণিমাণিক্য ছিল তার দিব্য জ্যোতিতে সম্পূর্ণ পথ আলোকিত হয়ে গেল। সেই আলোর পথ ধরেই বসুদেব এগিয়ে চললেন গোকুলের দিকে। তিনি এসে পৌঁছালেন এবার যমুনার পাড়ে। তখন যমুনার প্রচণ্ড স্রোত তিনি দর্শন করলেন, কিন্তু তিনি ভয় পেলেন না, তিনি যমুনাতে প্রবেশ করলেন। তখন যমুনা কৃষ্ণকে বাহিয়ে নিয়ে গেল। বসুদেব তখন অত্যন্ত ভয় পেয়ে গেলেন, আতঙ্কিত হলেন, কি হলো আমার সন্তানের, এখন কি হবে? কিন্তু যমুনা তিনিও ভেবেছিলেন পরমেশ্বরের চরণ দুটি একটু ধৌত করার, ছুঁয়ে স্পর্শ করার, এবং পরবর্তীকালে তিনি কালিন্দী রূপে ভগবানকে যে বিয়েও করবেন, তো তাই তিনি ভগবানের কিছু সঙ্গ লাভ করতে চেয়েছিলেন। এভাবেই যমুনা বুঝতে পারলেন বসুদেবের কথা এবং পরক্ষণেই তিনি ফিরিয়ে দিলেন কৃষ্ণকে বসুদেবের কাছে। বসুদেব এবার কৃষ্ণকে পেয়ে শান্ত মনে চলতে শুরু করলেন গোকুলের দিকে এবং যমুনাও নিজের রাস্তা তৈরি করে দিলেন বসুদেবের জন্য। আর সেই পথ বেয়েই বসুদেব পৌঁছালেন গোকুলের ঘাটে এবং চিৎকার শুরু করলেন, কইলে কইলে, আমার সন্তানকে কইলে। তো এই কইলে মানে বাংলা হচ্ছে কেউ আমার সন্তানকে নাও, কেউ আমার সন্তানকে নাও, কারণ তিনি অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিলেন। তাই সেই কারণে গোকুল ধামে রয়েছে কইলে ঘাট। আমরা পরবর্তীতে আপনাদের সেই গোকুলের কইলে ঘাট অবশ্যই দর্শন করাবো। এভাবেই বসুদেব পৌঁছালেন নন্দভবনে। গোকুল তথা নন্দগাঁয়ের সকলেই তখন যোগনিদ্রায় শায়িত ছিলেন। যশোদামাও প্রসব বেদনায় ঘুমে আচ্ছন্ন ছিলেন। তখন বসুদেব যশোদা মায়ের পাশে কৃষ্ণকে রাখলেন এবং তার পাশ থেকে যোগমায়াকে উঠিয়ে নিলেন। এই যোগমায়া হচ্ছেন কৃষ্ণের বোন, বা তিনি হচ্ছেন দুর্গা দেবী, কৃষ্ণেরই অংশ। যেহেতু তিনি কৃষ্ণের বোন রূপে আবির্ভূত হয়েছেন, তাই কৃষ্ণের কৃপাতে সমস্ত জগৎবাসী তাকে বিভিন্ন রূপে বিভিন্ন নামে আরাধনা করবেন, এই কথা কৃষ্ণ আগেই বলেছিলেন। সেই কারণে আজও কখনো দুর্গা, কখনো কাত্যায়নী, কখনো অম্বিকা, এভাবে বিভিন্ন রূপে মায়ের পুজো হয় বিভিন্ন স্থানে। এভাবেই বসুদেব ফিরে গেলেন মথুরায় এবং আবার তার পায়ে, তার হাতে শিকল অবরুদ্ধ হলো, দ্বার বন্ধ হলো এবং বাচ্চার কান্না শোনা গেল। এদিকে নন্দভবনেও বাচ্চার কান্নার আওয়াজ শোনা গেল। তখন নন্দবাবা এবং সমস্ত নন্দভবনের মায়েরা, যশোদা মা, তিনি বুঝতে পারলেন তাদের সন্তান হয়েছে এবং পুত্র সন্তান হয়েছে। তাই সকলেই অত্যন্ত আনন্দিত হলেন। নন্দঘর আনন্দ ভায়ো জয় কানাইয়া লাল কি। এভাবেই নন্দবাবা তার পরদিনই নন্দোৎসব পালন করলেন। সমস্ত গ্রামবাসীকে, বিশেষ করে ব্রাহ্মণদের প্রচুর দক্ষিণা তিনি দান করলেন, ভোজন করালেন। এভাবেই নন্দগাঁয়ে মহোৎসবটি ভীষণ আনন্দের সঙ্গে পালন করা হলো। তাই আজও আমরা জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসবটি পালন করে থাকি।
ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত সংক্ষেপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলাটি আপনাদের বলার চেষ্টা করলাম। যেরকম এই ভিডিওটি দর্শন করলেন, শ্রবণ করলেন, অবশ্যই এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন। আজকের এই পুণ্য পবিত্র জন্মাষ্টমী ভগবানের আবির্ভাব তিথির এই দিনটি আরও আনন্দের সঙ্গে পালন করুন এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। কারণ যারা ধাম দর্শন করবেন এবং ভগবানের লীলাকথা শ্রবণ করবেন, তারাও আপনার কৃপার ফলে তারাও কৃপা লাভ করবেন ভগবানের, এবং তার ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন সকলের প্রতি। বৃন্দাবনের অত্যন্ত প্রসিদ্ধ রাধা দামোদর মন্দির। আমরা আপনাদের রাধা দামোদর মন্দির থেকে রাধা দামোদরজির সুন্দর আরতি দর্শন করিয়ে এই ভিডিওটি সমাপ্ত করব। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে থাকুন এরকম শ্রীধাম বৃন্দাবন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দর্শন করবার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর জন্মাষ্টমী মহোৎসবটি অত্যন্ত আনন্দ উদ্দীপনার সঙ্গে পালন করবেন। আর যারা পালন করছেন না তাদেরকে উৎসাহিত করবেন এই উৎসবটি পালন করবার জন্য। ধন্যবাদ। রাধে রাধে।